সুন্দর একটা রোদ ঝলমলে সকাল দিয়ে শুক্রবারটা শুরু হয়েছে। শুভ সকাল সবাইকে। এই তো বারান্দায় এসে কিছুক্ষণ ফুল দেখলাম, তারপর ভেতরে এসে সবাই নাস্তা করে নিয়েছি। এখন শুরু হয়ে গিয়েছে দিনের অন্যান্য কাজ। এই যে ছুটির দিনের বাচ্চাদের, বাচ্চার বাবার সবার সাদা কাপড়গুলো আমি সকালবেলা ধুয়ে দিই। কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে একেবারে দিয়ে দিব। এটা আসলে অনেক উপকারী একটা গ্যাজেট। এটা থাকাতে অনেক দিক থেকে উপকার হয়। বুয়া না আসলে অনেক সময় দেখা যায় বালতি বালতি কাপড় জমে যায়, আর বুয়ারা তো মিস দিবেই। এই ওয়াশিং মেশিন থাকাতে আমার অনেক উপকার হয়েছে। যেহেতু আমার বাসায় বাচ্চা বেশি, কাপড় চোপড়ও বেশি ধুইতে হয়। এই যে সব কিছু একবারে দিয়ে দিচ্ছি, আমার আর কোনো টেনশান নেই। ধোয়া হলে তারপর শুধু বারান্দায় দিয়ে দিব। এর মধ্যে আমার সাহেব বাজার করে নিয়ে এসছে, হেল্পিং হ্যান্ড এসেছে আজকে আলহামদুলিল্লাহ। ও আমাকে সব গুছিয়ে দিচ্ছে। এদিকে আমি আস্তে আস্তে রান্না বসিয়ে দিচ্ছি। আমি রান্নার শুরুতেই একটু গরম পানি করে নিই, এতে করে রান্নাটা করতে সুবিধা হয়। আজকে আলহামদুলিল্লাহ গ্যাস ছিল, এজন্য ইন্ডাকশান বা রাইস কুকারে নিয়ে দৌড়াইতে হচ্ছে না। তো আজকে কি কি রান্না করব আপনাদেরকে বলে দিই। আজকে রান্না করব কই মাছ ভাজি, আর মুরগির মাংস কষাবো, আর পোলাও রান্না করব। আজকে এটুকুই রান্না করব, একেবারেই সিম্পল। রান্না শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি করছেন আপনারা সবাই আজকে? কেমন কেটেছে আপনাদের দিন আমাকে জানাবেন কমেন্ট করে। মাছগুলো ভাজি করতে করতে এদিকে আমার মুরগিটাও রেডি হয়ে গিয়েছে, তো মুরগিটাও পাশের চুলায় বসিয়ে দিচ্ছি। আজকে খুবই সিম্পলভাবে রান্না করব। সবসময় আমি সিম্পলভাবেই রান্না করার চেষ্টা করি। তো আজকে মেয়েরা একটু পোলাওয়ের সাথে, একদম ধবধবে সাদা পোলাওয়ের সাথে খাবে। তো আমার মেয়েরা রোস্ট পছন্দ করে না, তাই একটু ঝাল ঝাল করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু আদা রসুনের সাথে কাজু বাদাম দিয়ে আর পোস্তদানা দিয়ে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়েই কষিয়ে নিচ্ছি। এভাবেই রান্নাটা করব। শুক্রবার দিন আমি একদম তাড়াতাড়ি যত কম সময় নিয়ে রান্না করতে পারি সেভাবেই রান্না করার চেষ্টা করি। একে তো গরম, তার মধ্যে শুক্রবার দিন আমার রান্নাঘরে থাকতে একেবারেই ভালো লাগে না। আমার মাছ ভাজিটা প্রায় হয়েই গিয়েছে। এই তো একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। মাছ ভাজার সাথে এরকম করে পেঁয়াজ ভেজে দিলে উনি মাছ ভাজা দিয়েই ভাত খেয়ে উঠে যান। তো মাংসের মশলাও কষানো হয়ে গিয়েছে, এনে চিকেনটা ধুয়ে রেখেছিল, এটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন কষানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হয়, সব সময় চুলার আঁচটা বাড়িয়ে দিতে হয়, নইলে চিকেনের পানিটা বের হয়ে ড্রাই হয়ে যায়। চিকেনটা কষতে কষতে এদিকে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছি। আজকে দুপুরের জন্য এই সামান্য আয়োজন করব, এই জন্য রাতে আমাকে আবার হালকা রান্না করতে হবে, এটা একটা সমস্যা হয়।
দুপুরবেলা একটু পোলাও মাংস খেলে রাতের বেলা দেখা যায় সবাই একটু হালকা খাবার খেতে চায়। তো ঝোলের পানি দিয়ে দিলাম, রান্নাটা প্রায় শেষ। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন প্লিজ। পোলাওয়ের চালটা খুব ভালো করে ভেজে তারপরে পানি দিয়ে দিলাম। এই তো রান্না শেষ, একদম ঝরঝরে একটা পোলাও হয়েছে। আমার মেয়ে বলছিল, মা আজকে পোলাওটা সাদাই রেখে দাও, এর উপরে বেরেস্তা দিও না, ব্রাউন কালার কিছু দিও না, এমনিতেই দেখতে সুন্দর লাগছে। এই যে আমার হেল্পিং হ্যান্ড আজকে আমাকে একটু হেল্প করে সালাডটাও কেটে দিয়ে গিয়েছে। তো বিকালে আমরা একটু বেরিয়েছিলাম, ঝালমুড়ি খেলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি। তারপরে এই যে বাসায় চলে এসেছি, এসে রাতের জন্য রাইস কুকারে ভাত আর আলু একসাথে বসিয়ে দিচ্ছি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, অল্প সময়ে এক সময়ে দুই কাজ হয়ে যায়। এদিকে আমি ডিম সিদ্ধ করে নিব। আজকে রাতে খাবো আলু ভর্তা, ডিম ভর্তা আর ডাল। আর দুপুরের মাংস তো রয়েই গিয়েছে বাচ্চাদের জন্য। এই তো সিম্পলভাবেই রান্না খাওয়া। আজকে আর কোথাও দূরে ঘুরতে যাইনি, বাসায়ই কাটিয়েছি আমরা। আপনাদের আজকের দিনটি কেমন কেটেছে আমার সাথে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগবে। ধন্যবাদ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।